নাক বন্ধ হওয়াটা এখন একটা মারাত্মক সমস্যা। স্যার, নাক বন্ধ হলে কি করা যায়? আমি রয়েছি ডক্টর অমিতাভ রায়ের কাছে, বিশিষ্ট ENT সার্জন।
নমস্কার। দেখুন, আমাদের বেঁচে থাকার জন্য যেটা সবথেকে জরুরি সেটা হচ্ছে হাওয়া, বাতাস, এয়ার, যেটা আমরা কোনখান দিয়ে নিই? নাক দিয়ে। ভগবান নাকটা বানিয়েছে শ্বাস নেবার জন্য, কিন্তু যদি নাকটা বন্ধ হয়ে থাকে তাহলে আমরা মুখ দিয়ে শ্বাস নিই। মুখটা কিন্তু শ্বাস নেবার জন্য নয়, মুখটা কথা বলার জন্য আর খাওয়ার জন্য। সো যদি আপনার এয়ারের এন্ট্রিটা প্রবলেমেটিক হয়ে যায়, আপনার যদি এয়ারটা ঠিকমতো বডিতে না ঢুকতে পারে, নাকের কতগুলো বিশিষ্ট কাজ আছে, সেটা হচ্ছে ঠান্ডার জায়গায় শ্বাস নিলে সেই ঠান্ডা হাওয়াটাকে বডি টেম্পারেচারে নিয়ে আসে, যদি কোনো ড্রাই জায়গাতে শ্বাস নেয় সেইটাকে হিউমিড করে। তো নাকের প্লাস আরেকটা হচ্ছে স্মেল। সো অনেকগুলো নাকের বিশিষ্ট কাজ আছে, সেই কাজগুলো ঠিক মতো হয় না, এবং সেই এয়ারটা যখন মুখ দিয়ে নেওয়া হয় নাকটা বন্ধ করলে, তখন থ্রোট ইনফেকশন আরও বেশি হয়, কারণ থ্রোটটা ড্রাই হয়ে যায়। তো ওই জন্য আপনার যদি নাক বন্ধ সমস্যা থাকে, সেইটা বেড়ে গিয়ে সাইনোসাইটিস হতে পারে, আবার সাইনোসাইটিস থেকে অনেক রকমের কমপ্লেন হতে পারে, সেখান থেকে কানে ইনফেকশন হতে পারে। তো যদি যখন আপনার নাক বন্ধ হচ্ছে বা অনেক দিন ধরে নাক বন্ধ আছে বা রাত্রেবেলা আপনি মুখ খুলে ঘুমোন, এরকম যদি সমস্যা থাকে, এটা যদি কমপ্লিকেশনের দিকে না গিয়ে আপনি আপনার নিকটবর্তী কোনো ENT ডাক্তারবাবুর কাছে যান এবং এর চিকিৎসা করানোটা খুব জরুরি।
স্যার, একটু ইন্টারাপ্ট করছি। এখন যেটা হয় সেটা হচ্ছে গিয়ে আমাদের মার্কেটে কিছু OTC জাতীয় প্রোডাক্ট রয়েছে, মানে নাকের ড্রপ বা স্প্রে, মানুষজন নিয়ে ইনডিফিনিট টাইমসের জন্য ইউজ করছেন। এটার প্রপার ইউজেসটা একটু বলবেন, কতদিনে বা নেবেন, দিনে কতবার নেবেন, কতদিনের ডিউরেশন, তো এটার একটা গাইডেন্স আমার মনে হয় খুব দরকার।
এটা খুব ভালো কোশ্চেন। ডাক্তার না দেখিয়ে অ্যাকচুয়ালি কোনো ওষুধই নেওয়া উচিত নয়। এটা হচ্ছে সেম জিনিস, যদি আপনি পাইলট না হয় প্লেন ওড়াতে চান, it is not possible. Okay, so doctor না দেখিয়ে ওষুধ নেওয়া একদমই উচিত নয়। আর খাস করে এই যে নাকের ড্রপ যেগুলো আছে, এগুলো একটা অনেক সময় ড্রপ স্প্রে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের হয়, এগুলো একটা টাইম লিমিট থাকে। এই টাইম লিমিটের বেশি যদি আপনি নেন, এই উল্টো অ্যাকশন করতে শুরু করে দেয়। ওকে, সো এই জন্য অবশ্যই একবার ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ নিয়ে নিন।
তাহলে স্যার, এটার সলিউশনটা কি? মানে আপনার ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে অবধি কোনো হোম রেমেডিস বা এই ধরনের কিছু কি অ্যাডভাইস করা যায়?
হ্যাঁ, ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে অবধি যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আমাদের একটা বাড়িতে সবার easily available, that is steam. একটু গরম জলের ভাপ আপনি নিতে পারেন, তাও এক্সেসিভ নয়, মানে অনেক বেশি নেওয়াটাও আবার খারাপ, অনেক দিন ধরে নেওয়াটাও আবার খারাপ। অনেকে দেখেছি যে রোজ গরম জলের ভাপ নেই, সেটাও আবার খারাপ। একটা লিমিটেড 5 দিন, 6 দিন, 7 দিন অবধি আপনি নিতে পারেন, রোজ সকাল সন্ধ্যা দুবার করে নিতে পারেন। তারপর ডাক্তারবাবুকে গিয়ে ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নিতে পারেন। আপনার ড্রপ যেই কাজটা করে অনেক সেই কাজটা কিন্তু ওই গরম জলের ভাপটা করে দেয়।
বাট এই ভাবটা, এই গরম ভাবটা এমনই হওয়া উচিত যেটা আপনার নাক বা নাকের মিউকোসা এটা সহ্য করবে। এক্সেসিভ গরম নেবেন না, এক্সেসিভ গরম নিলেও কিন্তু আবার খারাপ। হ্যাঁ, অনেক সময় আবার খুব গরম গরম নিলে নাকের মিউকোসা জ্বলে যায়। মানে আমি এরকমও দেখেছি যে লোক বলেছে যে আমরা গরম জল ফুটছে আর তার সামনে গিয়ে ভাপ নিচ্ছি। No no no, never do it. জলটা ফুটে একটু ঠান্ডা হলে তারপরে যে ভাপটা হয় সেই ভাপটা একটু দূর থেকে নেবেন, that is enough, ওইটা নিলেই যথেষ্ট।
Thank you, thank you sir.
okay.